রমজানের রোজার শেষে এলো খুশির ঈদ। সবাইকে জানাই এই ঈদের শুভেচ্ছা ও অভিনন্দন। এই ঈদ তোমাদের জীবনে সুখ শান্তি নিয়ে আসুক, সকলে ভালো থাকুক, সুস্থ থাকুক, এই কামনা করি। চাঁদ রাতের দিন থেকে ভিডিওটা শুরু করছি আর ঈদের রাতে শেষ করব। তো ভিডিওটা পুরো দেখার অনুরোধ রইল, আশা করছি ভালো লাগবে। তো এখন সবাইকে গুড মর্নিং। বুধবারের সকালে তাইহানকে স্কুলে পাঠাচ্ছি, ওর জন্য দুধ রেডি করছি, ও এখনও ঘুমাচ্ছে। টিফিনে আজকের ওদের জ্যাম ব্রেড আছে, তো দিয়ে দিলাম। এখন ওকে ঘুম থেকে তুলবো, রেডি করব। তো ওকে না দু তিনবার ডাকতেই উঠে যায়। আর এখন দেখো কেমন আনন্দ করে হাসছে। ওর স্কুলের জুতো না আমাকে কোনোদিন পরিয়ে দিতে হয়নি, জামা কাপড় পরিয়ে দিই, কিন্তু ওর পাপাই সবসময় ওকে জুতো পরিয়ে দেয়। তো এখন দেখো রেডি হয়ে গিয়েছে। সকাল থেকে আমি ঠিকই ছিলাম, তারপরে দুপুর থেকে না শরীরটা একটু খারাপ হতে লাগলো। তো তাইহান বাড়ি চলে এসছে, তো এটা ভেবেছিলাম পয়লা বৈশাখের দিন পরাবো, তাইহানের পাপা ওটা কিনে দিয়েছিল। ফতুয়া প্যান্ট, এই জামাটা বেহালা থেকে কিনে এনেছিলাম আমরা। আর এই কদিনে না হঠাৎ করে ও লম্বা হয়ে গিয়েছে আর জামাটাও ছোট হয়ে গিয়েছে, তাই ভাবলাম পরিয়ে দিই। আর আমিও নতুন নাইটি পরে নিলাম। আজকে চুলে কালার করে শ্যাম্পু করে নিয়েছি। দুপুরে একটু শুয়েছিলাম, শরীরটা খারাপ লাগছিল বলে। তারপর বিকেল হয়ে গিয়েছে দেখো। তাইহানের পাপা দোকানে বেরিয়ে যাবে আর আমি সিমুইগুলো এখন ভেজে নেব। প্রথমে দুধের সিমুইয়ের জন্য সিমুইগুলো ভেজে নেব। আর ভাজতে না অনেকটাই সময় লাগে, অল্প অল্প করে ভাজতে হয়। আর প্রথমটা ভেঙে নিয়ে নি বলে খুব ভাজতে অসুবিধা হচ্ছিল। তারপর সিমুইগুলো একদম ছোট ছোট করে ভেঙে নিয়ে একটু একটু করে ভেজে নিয়েছি। এরপর আমি দমের সিমুইয়ের জন্য অল্প অল্প করে নিয়ে ভেজে নেব। দমের সিমুইটা অনেকে ভাজে না, কিন্তু আমি ভেজে নিই। আর আমার মুখটা দেখো কীরকম লাগছে, তোমরা তো দেখেই বুঝতে পারছো শরীরটা খারাপ। আর এদিকে কাজুগুলো ছোট ছোট করে কেটে নিয়েছি, এখন দমের সিমুইটা করে নেব। আর রাতের দিকে দুধের সিমুইটা করে নেব, কারণ এখন যে আমার হচ্ছে আমি বুঝতেই পারছি কালকে আমি ভালো থাকবো না। তো এদিকে দেখো ঝরঝরে করে আমি দমের সিমুইটা করে রেখে দিয়েছি। তাইহানের পাপাকে 4 প্যাকেট দুধ আনতে বলেছি, ও রাতেবেলা এনে দিলে তারপর ওটা করব। সন্ধ্যাবেলায় তাইহানকে পড়তে বসালাম, কারণ কালকে আর পড়াশোনা তো করাই হবে না। স্কুলে ম্যাথ হোমওয়ার্ক দিয়েছে, বেঙ্গলি হোমওয়ার্ক দিয়েছে, আর ইংলিশটা মুখস্থ করাতে বলেছে। তো ওকে সব পড়িয়ে দিলাম, আর এগুলো স্কুলে লিখেছিল, তো ওইগুলো একটু চেক করে নিলাম আর ডায়েরিতে সাইন করে দিলাম। আর এখন দেখো রাত 12টা বাজতেই যায়, দুধের সিমুইটা করে নিচ্ছি। এবারে সিমুইটা বেশ ভালো সরু সরু, অন্য সময় সিমুইটা মোটা মোটা আনে, তো এটা সুজির সিমুই। আর সিমুইটা ঠান্ডা হওয়ার পরে একদম মালাইয়ের মতো হয়ে গিয়েছিল, সবাই খেয়ে বলছিল খুব টেস্ট হয়েছে। আর সন্ধ্যাবেলা একটা পার্সেল এসেছিলো, তখন দেখানো হয়নি, তো এখন দেখিয়ে দিচ্ছি তোমাদের। এটা আমার ছোটো ননদের জন্য শাড়ি অর্ডার করেছিলাম, কম্বো শাড়ি, একটা আমার আর একটা ওর। তো ওকে ব্লুটা দিচ্ছি আর আমার পার্পেল কালার।
দুটো শাড়ি সেম, শুধু কালারটা আলাদা। আর এই শাড়িগুলো তো এখন ট্রেন্ডিং চলছে, বর্ডার ছাড়া বেনারসি সিল্ক। আমার মেজো ননদকেও এরকম শাড়ি দিয়েছি, গ্রিন কালার। আর এই ওড়নাগুলো দেখো, কম্বো ওড়না। যে নায়রা সেটগুলো নিয়েছিলাম সেগুলোর ওড়না নেই, শুধু প্যান্ট আর কুর্তি। একটা রেড, ব্ল্যাক আর পার্পেল কালারের ওড়না আমার দরকার ছিল, তাই জন্য ভাবলাম কম্বোটাই অর্ডার করি। তো আমার পাপা যেই টাকাটা দিয়েছিল ওটা দিয়ে একটা ব্ল্যাক কালারের কুর্তি প্যান্টের সেট কিনেছিলাম, তাতে ওড়না ছিল না, সেজন্য এই কম্বোটা নেওয়া। আর এই ওড়নাগুলো একসাথে কিনলে না লাভ আছে, এর আগেও কিনেছিলাম। আর এই ওড়নাগুলো গায়ে থাকে, পাতলা নয়, খুব ভালো। আর এখন দেখো তোমাদের একটু আমার বারান্দাটা দেখাই। তাই এখানে পাপাকে বলছিলাম লাইটগুলো লাগিয়ে দাও, আমার এরকম লাইটিং খুব ভালো লাগে। তো এই লাইটগুলো কেনা ছিল আগের বছরে তাইহানের বার্থডের জন্য। তো আরও এক প্যাকেট কিনে এনে পুরো বারান্দাটা সাজিয়ে দিল। তো অনেকটাই রাত হয়ে গিয়েছে, আর তাইহান দেখো না দুষ্টুমি করছে, ও ঘুমাতে চায় না, ও বলে আমি মেঝেতে শোবো। তো এরপর দেখো তার পরের দিনের ভিডিও, মানে ঈদের ভিডিও। তাইহান তোমাদের সবাইকে আসসালামু আলাইকুম বলল। আর আমার শাশুড়ি দেখো পরোটা করেছে আর চিকেন আলু। এই পরোটাটা লুচির মতো তেলে ভাসিয়ে করে। ভেবেছিলাম চিকেনটা আমিই রান্না করব, নিয়েও চলে এসেছিলাম রাতেবেলায়। তারপর তাইহানের পাপাকে বললাম বাবা দিয়ে এসো, আমার শরীর ভালো নেই, আমি করতে পারবো না। আর এখন বললাম তাইহানকে নিয়ে একটু মসজিদ থেকে ঘুরিয়ে আনো, আমার জন্য কি বাচ্চাটারও ঘোরা হবে না। তো তাইহানের পাপা বলছিল আমাকে যেতে, তো ওরা চলে যেতে আমি ট্যাবলেট খেয়ে শুলাম। একটু ঠিক হতে স্নান করে আমরা আবার একসাথে বেরিয়েছিলাম। অন্য বছর তো আমি হাত ভর্তি মেহেন্দি পরি, তাইহানের পাপাই পরিয়ে দেয়। এবারেও বলছিল, বলে তুমি শুয়ে থাকো আমি পরিয়ে দিচ্ছি, আমার সে ক্ষমতাও নেই যে শুয়ে শুয়ে পরবো। তো এখন দেখো স্নান করে আমি রেডি হয়ে গিয়েছি। একটু এখান সেখান ঘুরবো বলেই বের হয়েছিলাম, আর দূরে যদি যাওয়া হয় তাই জন্য হেলমেটটাও নিয়ে নিয়েছিলাম। আর এই নায়রা সেটটা দেখো তাহিনের পাপা কিনে দিয়েছে, আর ওড়না তো ছিল না, কম্বো থেকে ওড়না নিয়েছি। আর এবছর আমরা সবাই হোয়াইট, আর এটা আমার বড় ননদের ছোট মেয়ে, একসাথে আমরা ছবি তুলছিলাম, তো একটু ভিডিওও করে নিলাম। তো বাইরে বেরোতেই তাইহান বলে নানি বাড়ি যাব, জেদ করছিল। তো ভাবলাম ঘুরেও আসি, সবার সাথে দেখা হবে অনেকদিন পর। আর আসতেই মা সালামি দিল, 500 টাকা দিচ্ছিলো, আমি বলি খুচরো বের করো, আমি এত নেবো না। তো সবাই ওকে ঈদ সালামি দিল। আর শেষে দেখাবো কে কে দিল, কত হয়েছে ওর টাকা। আমিও ভাইপোদের দিলাম। আর এখন দেখো ঘুরে ঘুরে ছবি আর ভিডিও করে নিচ্ছি, এগুলোই স্মৃতি হয়ে থেকে যাবে। আর আসাও হয় না, সেরকমভাবে থাকা হয় না, সবার ছবিগুলোই নাই দেখবো। আর মেজমা তো ফোনে ব্যস্ত আছে, মনে হয় বড়দির সাথে কথা বলছিল। আর তাইহান এসে খালি ওপর নিচ করছে, আমাকেও ডাকছিল।
ভাত খাবে এসো, বিরিয়ানি। কোথায় কোথায় যাও?
তো তাইহান আমাকে ডেকে আনলো, সেজন্য উপরে একটু এলাম। আমরা বেশিক্ষণ থাকিনি, ওই 1 ঘন্টা 20 মিনিট মতো ছিলাম।
ঈদ মুবারক।
তো তোমাদের সবাইকে ঈদ মুবারক বললো, আর বড়দা একটু লজ্জা পায়, তাই একটু লজ্জা লজ্জা হেসে দিল, জানে ভিডিও হচ্ছে। তোর মাম্মাম ওকে ললিপপ দিল, ভাত খেতে চাইছিল না একদম। তো নানি একটু খাইয়ে দিল, তাও পুরো ভাত খায়নি, নষ্ট করেছিল, ওটা আমি খেয়ে নিয়েছি। আর তাইহানের পাপা খায়নি, ও শুধু সিমুই খেয়েছে। পরোটা খেয়ে ওর পেট ভর্তি হয়ে গেছিলো, খেতে পাচ্ছিল না, গ্যাসের ওষুধ খেলো। আর ওখানে আমি হাসছিলাম, কারণ সবসময় ওখানে কলা ঝোলে, প্রত্যেকবার এসে ভিডিও করলেই ওটা দেখতে পাবে। তো মা ওকে একটু খাওয়ালো জোর করে জোর করে, একটুকুনি খেয়েছে। তো তাইহান তো ভাত নষ্ট করেছিল, তো অনেক করে খেতে বলছিল তাইহানের পাপাকে, কিন্তু ও খেলো না। আমারও একদম ইচ্ছা ছিল না, কিন্তু ও নষ্ট করেছিল, ওই ভাতটা খেয়ে নিয়েছি। আর তাইহানের নানা দেখো সবার জন্য চকোবার আইসক্রিম কিনেছিল, আর এটা একটাই ছিল। তাইহান বললো এটা খাবে, তো ওকে এখন ওটা খাওয়াচ্ছি গলিয়ে গলিয়ে। তো পুরো এক বছর পর আইসক্রিম খাচ্ছে, শুধু একটা মাঝে বিয়েবাড়ি পড়েছিল, একটুকুনি খেয়েছিল। আর বসে বসে খাচ্ছিল তো, আর সাদা পাঞ্জাবি ভয় লাগছিল দাগ লেগে যাবে। তো মা আমার ছোটোবেলার একটা টপ বের করে দিল, ওটা তাইহান পরেছিল। মায়ের কাপড় ছেলে পরছে, ভাবা যায়? তো এরপর আমরা বেরিয়ে যাব, শরীরটা আমার খুব খারাপ লাগছিল, গিয়ে একটু শোবো। আর আমরা খেলাম না বলে মা একটু বিরিয়ানি পাঠিয়ে দিচ্ছে, কিন্তু গিয়েও খেতে পারবো না, যা অবস্থা। তো বাড়ি চলে এসেছি, ফ্রিজে ঢুকিয়ে দিলাম। আর বম্মা পাঠিয়েছিল মিষ্টি দই। এসে একটু শুলাম, ট্যাবলেট খেয়েছিলাম। তাইহানের পাপা একটু ঘাড় মাথা ম্যাসাজ করে দিল, চা করেও খাওয়ালো, সেটা খেয়ে একটু ভালো আছি। সন্ধ্যাবেলায় আমার ছোটো ননদ এসছিলো, তো এখানে মেলা হচ্ছে, আমরা তাই একটু বের হয়েছি। মেলাতে এসেও যেন কিছু ভালো লাগছিল না। আর তাইহানকে বলছিলাম একটু কিছু চড়বি, ও তো কিছুতেই কিছু চড়বে না, খালি বাইক আর বাইক। আর এখানে সেই 100 টাকার বেলুন পাওয়া যায় লাইট লাগানো, ওটা নেওয়ার জন্য জেদ করছিল। আর বেলুনটা বাড়িতে নিয়ে গেলেই ও টুনি লাইটগুলো খুলবে আর ওর গাড়িতে লাগাবে জানতাম, সেই জন্য ওকে কিনে দিইনি। আর আমার ছোটো নন্দাই কিনে দেবে বলছিল, তো বারণ করলাম, বড্ড জেদ করে। এমন হয়েছে ছেলেটা, যাকে দেখতে পায় তাকেই বলে আমাকে বাইক কিনে দাও। মেজো নন্দাইয়ের সাথে দেখা হয়েছে, মেজো নন্দাইকেও বলছে যে আমাকে বাইক কিনে দাও। এ কদিন খালি বাইক আর বাইক। তো এখানে ঘুগনি, পাপড়ি চাট, সিঙাড়ার দোকান বসেছিল। এখান থেকে আর কিছু খাওয়া হয়নি, মসজিদের ওখানের মেলা থেকে একটু চুরমুর কিনেছিলাম। আর এখানে রিং খেলা গেমটা খেললাম, 10 টাকায় তিনবার ফেলতে পারলে প্রাইস। তো তিনবারে আমি একটাও পারিনি। আর ভালো ভালো জিনিসও ছিল না, কিরকম যেন পুরনো পুরনো সব। এই মেলায় সেরকম কিছু বসেও নি। একে ছিল বড় একটা সফট টয়েস, ওটাই যা ভালো ছিল। তো আমি এদিকে রিং গেম খেলছিলাম, আর তাইহান ওদিকে বাইক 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 করেই যাচ্ছিল। তাইহানের পাপার মাথা খারাপ হয়ে যাচ্ছিল। তো মেলাতেও আমি বেশিক্ষণ থাকতে পারিনি, আমি আসলে দাঁড়াতেই পারছিলাম না। তো এখন দেখো আমার ননদ চলে যাবে, আর ননদের মেয়ে দেখো মেরিগো রাউন্ডে উঠেছে। তাইহানকেও এসেই বলেছিলাম, কিন্তু ও ওঠেনি। খুব সুন্দর একটা লেহেঙ্গা পরেছে, আরও সেজেছিল, এখন সাজ ঘেঁটে গিয়েছে ওর। আর ও জানে আমি ভিডিও করছি, ও তো আমার ভিডিও সবসময় দেখে।
তারপর ওরা চলে যেতে আমরাও চলে এসেছি আমাদের মসজিদের সামনে যে মেলাটা বসেছে। মেলা না সেরকম, ফুচকার কটা স্টল বসেছিল। প্রথমে ভেবেছিলাম ফুচকা খেয়ে চলে যাব, তারপর ভাবলাম চুরমুরটা নিয়ে বাড়ি চলে যাই। আর এখানে আমার মেজো নন্দাই দাঁড়িয়েছিল, ডাকছিল বাড়িতে যাওয়ার জন্য। তো অনেকটাই রাত হয়ে গিয়েছিল, আর গেলাম না ওই জন্য। আর আমাকে বলছিল ঈদের এবারে কী ভিডিও ছাড়বে, আমার নন্দাইও আমার ভিডিও দেখে, তাই তাইহানের পাপাকে বললাম একটু ভিডিও করে নাও, আর কটা ছবিও তুলে নিল। তো অনেক করে আমার নন্দাই বলছিল আইসক্রিম খাওয়ার কথা, কিন্তু খেলাম না। সকালে তাইহান একটা খেয়েছে, সেই জন্য। আমরা খেলে ও খেতে যাবে আর ঠান্ডা লেগে যাবে। বাড়ি এসে ড্রেস চেঞ্জ করে নিয়েছি। আর এগুলো দেখো ঈদ সালামি, কিছু টাকা তাইহানের আর কিছু টাকা আমি পেয়েছি। তাইহানেরগুলো সব ভাঁড়ে ফেলে দিচ্ছি। তাইহানের নানি এটা দিয়েছে, তারপর তাইহানের নানা এটা দিল, এটা তাইহানের বড় নানি দিয়েছে, তারপরে মেজো নানি দিয়েছে, তাইহানের ছোটো বেটি দিয়েছে, তাইহানের বড় বেটি দিয়েছে। সবই আমি ওর ভাঁড়ে ফেলে দিলাম। ওর টাকা তো আমি খরচা করি না, সব জমাই। তাইহানের পাপা আমাকে 2000 টাকা সালামি দিয়েছে, 1000 টাকা ওর কাছে পেতাম আর 1000 টাকা সালামি দিয়েছে, আর আমাকে আমার মা দিয়েছে। তো এখন দেখো অনেকটাই রাত হয়ে গিয়েছে, এখানেই ভিডিওটা শেষ করলাম। ভালো লাগলে প্লিজ সাবস্ক্রাইব করো। টাটা।